বেঙ্গল কুইন নয়, অল ইন্ডিয়া কুইন বলতে পারেন, কারণ ফুলের রানী মহারানী। আর এর কালারটি এত সুন্দর, অরেঞ্জ এবং সাদার একটা মিশ্রণ। আর এই গাছগুলি এই মুহূর্তে আমাদের চাঁদপাড়া সেকাটি Radha Madhab Nursery তে ছয় ইঞ্চি টবের চারাগুলি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই চারাগুলির একটু সেন্সিটিভ খুবই, তাই আপনারা যখন এই চারাগুলি বাড়িতে লাগাবেন বা কোথা থেকেও নেবেন, অন্তত যারা Nursery র এই গাছগুলির যত্ন বা তাদের পরিচর্যা করেন তাদের কাছ থেকে অন্তত জেনে নেবেন কিভাবে এবং কোন আবহাওয়ায় এটি এবং কোথায় রাখলে এই গাছগুলি খুব ভালো বা সুন্দরভাবে রাখা যাবে। তাই প্রয়োজন মতো আপনি এই মহারানী চারা।